আসসালামু আলাইকুম, EDUCATION INFO-তে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান বিষয়ের যে নির্দেশিকাটা প্রকাশিত হয়েছে সেই নির্দেশিকা নিয়ে একটু ডিটেইলস আলোচনা করব। তো চলুন দেখে নেওয়া যাক ষষ্ঠ শ্রেণীর মূল্যায়ন বিষয়ে শিক্ষকদের জন্য নির্দেশনা বিজ্ঞান বিষয়ে শিক্ষাবর্ষ 2024-এর সূচিপত্রে কি কি আছে। প্রথমে আছে শিক্ষণকালীন মূল্যায়ন, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন, এরপর শিক্ষার্থীর অনুপস্থিতির ক্ষেত্রে করণীয়, এরপর আচরিক নির্দেশক, এরপর আছে শিক্ষার্থীর ষান্মাসিক মূল্যায়নের ট্রান্সক্রিপ্ট প্রস্তুতকরণ, এরপর মূল্যায়নে ইনক্লুশন নির্দেশনা, সর্বশেষে আছে মূল্যায়নে অ্যাপসের ব্যবহার। এছাড়াও পরিশিষ্ট 1, পরিশিষ্ট 2, 3, 4, 5 নিয়েও আলোচনা আছে। তো আমরা আজকের আলোচনায় পরিশিষ্ট 1 এবং পরিশিষ্ট 2 নিয়ে আলোচনা করব। এ কারণে আমি সরাসরি পরিশিষ্ট 1-এ চলে গেলাম। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পরিশিষ্ট 1 শিখন যোগ্যতা সমূহ মূল্যায়নের জন্য নির্ধারিত পারদর্শিতার নির্দেশক বা পারফরমেন্স ইন্ডিকেটর। এখানে এই যে একটা ছক দেখতে পাচ্ছেন, এই ছকের 1 নম্বর যে কলাম সেখানে আছে যোগ্যতা নাম্বার, এরপর কলামে আছে একক যোগ্যতা, তারপরে আছে পারদর্শিতার সূচক, এরপর পারদর্শিতার নির্দেশক, চতুর্ভুজ, বৃত্ত, ত্রিভুজ। এখানে যোগ্যতা নাম্বার 1-এ তার আগে বলে নেওয়া উচিত যে আমরা জানি যে বিশেষ করে আমার বিজ্ঞান সাবজেক্টে আমি বলতে পারি যে এখানে যে অভিজ্ঞতাগুলো আছে সেই অভিজ্ঞতাগুলো সম্পাদন করলে কোনো শিক্ষার্থী ভালোভাবে যদি সম্পাদনা করে শেষ করে তাহলে সে টোটাল 10টা যোগ্যতা অর্জন করবে। সেই 10টা যোগ্যতার 1 নম্বর যোগ্যতা হলো 040601। এখানে মূলত 04 দ্বারা বিজ্ঞান বিষয়ের সাবজেক্ট কোড, 06 দ্বারা শ্রেণীকে ইন্ডিকেট করতেছে ষষ্ঠ শ্রেণী, এবং 01 এটা মূলত যোগ্যতা নাম্বারকে ইন্ডিকেট করে। তো 1 নম্বর যোগ্যতায় টোটাল পিআই আছে দুইটা, 04060101 এবং 04060102।
দ্বিতীয় যে যোগ্যতা আছে সেটা হলো 040602। এই যোগ্যতার আওতায় টোটাল পারদর্শিতার সূচক বা পিআই আছে দুইটা, 04060201, 04060202। 3 নম্বর যে যোগ্যতা সেখানে পিআই আছে চারটা, 04060301, 04060302, এইভাবে করে চারটা পিআই আছে। এরপর 4 নম্বর যোগ্যতা, এখানেও পিআই সংখ্যা দুইটা। 5 নাম্বার যোগ্যতায় পিআই আছে তিনটা, আমি হাইলাইট করে দিচ্ছি। এরপর 6 নাম্বার যে যোগ্যতা সেখানে পিআই আছে টোটাল তিনটা। 7 নাম্বার যোগ্যতায় পিআই আছে একটা। 8 নাম্বার যোগ্যতায় পিআই আছে দুইটা। 9 নাম্বার যোগ্যতায় পিআই আছে তিনটা এবং সর্বশেষ 10 নাম্বার যে যোগ্যতা সেই যোগ্যতায় পিআই আছে তিনটা। টোটাল পিআই সংখ্যা 25টা। এই 25টা পিআই একজন শিক্ষার্থী সম্পাদনা করলে সে 10টা যোগ্যতা অর্জন করতে পারবে। এবং আরো একটি বিষয় বলে রাখা ভালো যে 1 নাম্বার যে যোগ্যতা সেই যোগ্যতাটা অর্জন করবে কিভাবে। এখানে যে একক যোগ্যতাটা আছে সেই একক যোগ্যতায় কি কি বৈশিষ্ট্য তার ভিতরে আসলে বা তার লেখনির ভিতরে বা কাজের ভিতরে আসলে সে এই যোগ্যতাটা অর্জন করবে, সেটাও কিন্তু এখানে ক্লিয়ারলি দেওয়া আছে যে দেখেন আপনি, বৈজ্ঞানিক অনুসন্ধানের মাধ্যমে প্রমাণ ভিত্তিক সিদ্ধান্তে পৌঁছানো এবং বৈজ্ঞানিক তত্ত্ব যে প্রমাণের ভিত্তিতে পরিবর্তিত হতে পারে তা গ্রহণ করতে পারা। যদি কোনো শিক্ষার্থী তার লেখনির মাধ্যমে এই বিষয়টা ফুটিয়ে তোলে বা তার কাজের মাধ্যমে সে প্রজেক্ট তৈরি করে হোক বা অন্য কোনোভাবে হোক, যদি এই বিষয়টা সে ফুটিয়ে তুলতে পারে তার কাজের মাধ্যমে, তাহলে সে এই যোগ্যতাটা অর্থাৎ 1 নম্বর যোগ্যতাটা অর্জন করলো। একইভাবে 2 নম্বর যোগ্যতাটা অর্জন করতে হলে বৈজ্ঞানিক পরীক্ষণের ক্ষেত্রে ফলাফলের চেয়ে পরিমাপের পদ্ধতির বস্তুনিষ্ঠতার উপর গুরুত্ব প্রদান করতে হবে।
ঠিক এই বিষয়টা যদি তার লেখনির বা কাজের মাধ্যমে ফুটে ওঠে বা তার যে মডেল উপস্থাপন সেখানে যদি সে ফুটায় তুলতে পারে, তাহলে এই 2 নাম্বার যোগ্যতাটা সে অর্জন করবে। এভাবে প্রতিটা যোগ্যতার বিপরীতে কিছু ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়াগুলো তার কাজের মাধ্যমে ফুটিয়ে তুললে সে ওই যোগ্যতাগুলো অর্জন করবে। এরপর আমি চলে যাব পরিশিষ্ট 2। সেখানে একজন শিক্ষার্থী তার পিআই এর বিপরীতে প্রতিটা অভিজ্ঞতার আলোকে যে পিআই গুলো আছে সেই পিআই এর বিপরীতে কোন কোন কাজগুলো করবে সেই বিষয়ে পরিশিষ্ট 2-এ খুব সুন্দরভাবে তুলে ধরা আছে। এখানে আমি একটা কথা বলে নেব যে অনেক টিচার বা অনেক শিক্ষক আছেন যারা স্টুডেন্টদেরকে বা ছাত্রছাত্রীদেরকে সঠিক দিক নির্দেশনা দিতে পারছে না। অনেক শিক্ষার্থী, আমিও একজন টিচার, আমার কাছে অনেক শিক্ষার্থী প্রশ্ন করে, স্যার কোন পিআই গুলো করব, আমার স্যার ক্লিয়ার করিনি, আমি এখন কোন পিআই এই পিআই এর বিপরীতে কোন কাজটা করব। তো আমি এখানে আপনাদেরকে একটাই বলবো যে এখানে জাস্ট আপনি এই পিআই অভিজ্ঞতা নাম্বার দিবেন তাকে, অভিজ্ঞতা নাম্বার অ্যাজ এ এক্সাম্পল এখানে দেয়াই আছে, অভিজ্ঞতা নাম্বার 1, অভিজ্ঞতার শিরোনাম আকাশ কত বড়, এরপরে জাস্ট দিবেন PI number PI 04060701। এই পিআই এর বিপরীতে কাজ আছে অনুশীলন পাঠ বইয়ের 9 পৃষ্ঠায়, অর্থাৎ জাস্ট স্টুডেন্টদেরকে এই যে 9 পৃষ্ঠার যে কাজটা আছে সেই কাজটা ভালোভাবে সম্পাদনা করার এবং তাদেরকে বোঝায় দিতে হবে যে এই কাজটা করতে পারলে সে এই পিআইটা অর্জন করতে পারবে। এবার যখন তার আলোচনার মধ্যে পৃথিবী ও মহাবিশ্বের বিভিন্ন বস্তুর গঠন ও উৎপত্তি বিষয়ে একটা যুক্তি সে ব্যাখ্যা করবে, তখন তার ওই পিআই সে পারদর্শিতার যে সূচকের মাত্রা পাবে সেটা হচ্ছে ত্রিভুজ। যদি এর থেকে কম জাস্ট তত্ত্ব উল্লেখ করে তাহলে সে পাবে চতুর্ভুজ, আর শুধু তত্ত্ব বর্ণনা করেছে তাহলে সে পাবে বৃত্ত। এটা তার লেখার মাধ্যমে ফুটে উঠবে। একইভাবে আকাশ কত বড় অভিজ্ঞতার 2 নাম্বার যে পিআই সেটা হলো 04060102। জাস্ট এই পিআই নাম্বারটা দিয়ে সে এই পিআই এর বিপরীতে কাজ করবে। 10 এবং 12 পৃষ্ঠায় যে কাজটা আছে তার অনুশীলন পাঠ বইয়ের, আমরা জানি যে অনুশীলন বিজ্ঞান বিষয়ে দুইটা পার্ট, একটা হচ্ছে অনুশীলন পাঠ এবং আর একটা হচ্ছে অনুসন্ধানী পাঠ। তাহলে অনুশীলন পাঠের 10 থেকে 12 পৃষ্ঠায় যে কাজগুলো আছে, সেই কাজগুলো যে যদি সে পুঙ্খানুপুঙ্খভাবে করে, তাহলে অবশ্যই সে এই পিআই এর বিপরীতে পারদর্শিতার সূচকের মাত্রায় সে ত্রিভুজ পাবে। যদি তার কাজের ভিতরে কোনো ঘাটতি থাকে, তাহলে হয়তো বৃত্তও পেতে পারে অথবা চতুর্ভুজও পেতে পারে। একইভাবে আপনারা দ্বিতীয় যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাও একইভাবে আপনারা পিআই দিবেন। তার অনুশীলন বইয়ের 27 এবং 28 নাম্বার পেজ, এখানে দেখেন অভিজ্ঞতা নাম্বার 2, আমাদের জীবনে বিজ্ঞান ও প্রযুক্তির আলোকে প্রথম যে পিআই আছে 040601, সেই পিআই এর কাজটা আছে অনুশীলন পাঠ বইয়ের 27 ও 28 পৃষ্ঠায়। এভাবে দেখেন প্রত্যেকটা অভিজ্ঞতার যে পিআই গুলো আছে, প্রত্যেকটা অভিজ্ঞতায় যে পিআই গুলো আছে, সেই পিআই গুলোর কাজ অনুশীলন বইয়ের কোথায় আছে সব কিন্তু এই যে এখানে উল্লেখ করা আছে। আমি হাইলাইট করে দিচ্ছি, আপনারা জাস্ট এখান থেকে পিআই নাম্বার দিবেন এবং অনুশীলন বইয়ের কত নাম্বার পেজে ওই পিআই এর কাজটা আছে, সেই কাজটা যেন একজন শিক্ষার্থী তার মূল্যায়ন খাতায় সঠিকভাবে করে, সেই দায়িত্বটা আপনার, তাকে বোঝায় দেয়া, তার কাছ থেকে কাজটা আদায় করে নেওয়া। এটুকু করলেই মেবি একজন শিক্ষার্থী এই যে ত্রিভুজ পেতে পারে। এখন যদি তার লেখনির ভিতরে ত্রিভুজ পাওয়ার মতো ক্রাইটেরিয়া অর্জিত হয়, তাহলে সে ত্রিভুজ পাবে। আর যদি তার লেখার ভিতরে বৃত্ত বা চতুর্ভুজ পাওয়ার মতো ক্রাইটেরিয়া অর্জিত হয়, তাহলে সে বৃত্ত বা চতুর্ভুজ পাবে। একদম সিম্পল। এটা নিয়ে বেশি আমার মনে হয় না যে বেশি কনফিউশন বা খুব উদ্বেগের কোনো কিছু আছে বা ঝামেলার বা না বোঝার কোনো কিছু আছে। জাস্ট আপনারা আপনাদের যে মূল্যায়ন নির্দেশিকা আছে, সেই মূল্যায়ন নির্দেশিকায় পরিশিষ্ট 2-এ একজন শিক্ষার্থীর পিআই রিলেটেড যে কাজগুলো আছে, পিআই নাম্বার আছে, সেগুলো তাদেরকে ভালোভাবে বোঝাই দিলেই শিক্ষার্থীরা আশা করি করতে পারবে। দেখেন প্রত্যেকটা পিআই, এখানে পিআই নাম্বার আছে এবং ওই পিআই এর বিপরীতে যে কাজগুলো আছে সেই কাজগুলো কোথায় আছে অনুশীলন বইয়ের তাও উল্লেখ করা আছে। হ্যাঁ, অনুশীলন বইয়ের কাজটা করতে গেলে শিক্ষার্থী প্রথমে যদি না বুঝতে পারে তাহলে তার জন্য অনুসন্ধানী পাঠ বই আছে। অনুসন্ধানী পাঠ বই থেকে ওই বিষয়টা ভালো করে কাজ রিলেটেড যে বিষয়টা আছে সেই পাঠ বিষয়টা অনুসন্ধানী পাঠ বই থেকে ভালো করে চর্চা করে নেবে। তারপরে অনুশীলন বইয়ের ওই কাজটা সে সম্পাদনা করবে।
এরপর একইভাবে দেখেন অভিজ্ঞতা নাম্বার 3 এবং অভিজ্ঞতা শিরোনাম গতির খেলা, এখানেও কিন্তু এই যে পিআই আছে এবং ওই পিআই এর কাজটা অনুশীলন পাঠ বইয়ের কোথায় আছে তাও উল্লেখ করা আছে। আমি জাস্ট হাইলাইট করে দিচ্ছি, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। 4 নাম্বার অভিজ্ঞতা, এখানে দেখেন এই যে পিআই এর কাজ 48 থেকে 49 পৃষ্ঠা, এই আরো একটা পিআই এর কাজ 47, 48 পৃষ্ঠা, এই যে পিআই এর কাজগুলো অনুশীলন বইয়ের 52 পৃষ্ঠা, এই পিআই এর কাজ অনুশীলন বইয়ের 54 পৃষ্ঠা, এই পিআই এর কাজ অনুশীলন বইয়ের 54 পৃষ্ঠা, এই যে পিআই এর কাজ অনুশীলন বইয়ের 52 পৃষ্ঠা। এরপর অভিজ্ঞতা নম্বর 5, অভিজ্ঞতা শিরোনাম রান্নাঘরের ল্যাবরেটরি। একইভাবে আপনারা এখান থেকে পিআই নাম্বার এবং এই যে পিআই এর বিপরীতে অনুশীলন বইয়ের যে কাজগুলো আছে সেই কাজগুলো তাদেরকে বুঝাই দেবেন। এই যে পিআই আমি হাইলাইট করে দিচ্ছি, জাস্ট এই অনুশীলন বইয়ের এই পৃষ্ঠাটা তাদেরকে উল্লেখ করে দিতে হবে। এভাবে করে আপনারা প্রতিটা অভিজ্ঞতার বিপরীতে যে পিআই গুলো আছে এবং প্রতিটা পিআই এর বিপরীতে যে কাজগুলো আছে অনুশীলন পাঠ বইয়ের সব কাজগুলো আপনি তাদেরকে বা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পর্যন্ত যে অভিজ্ঞতাগুলো আপনি সম্পাদনা করেছেন জাস্ট সেই অভিজ্ঞতাগুলোর পিআই এবং তার বিপরীতে অনুশীলন বইয়ের কাজগুলো তাদেরকে আলাদা করে একটা খাতায় করে নোট করে দিবেন এবং তারা যেন ওই কাজগুলো ধারাবাহিকভাবে তাদের যে মূল্যায়ন খাতা আছে সেই মূল্যায়ন খাতায় তারা সম্পাদনা করে। এরপর কি করবেন, একদম ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের শেষের দিকে বা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের কিছুদিন পূর্বে তাদের কাছ থেকে মূল্যায়নের কাজগুলো বা মূল্যায়ন খাতাগুলো আপনি কালেক্ট করবেন, করে তাদের যে কাজ বা তারা যদি কোনো মডেল তৈরি করে সেই মডেলটা আপনি কালেক্ট করতে পারেন, তাদের কাজগুলো আপনি মূল্যায়ন করবেন এবং যে মূল্যায়নের যে ছক আছে সেখানে বা পারদর্শিতার সূচকের যে মাত্রা আছে সেই মাত্রাগুলো তাদেরকে তার কাজ অনুযায়ী দিয়ে দিবেন বা রেকর্ড রাখবেন। তারপরে পুনরায় আপনি সেই মূল্যায়ন খাতাগুলো তাদেরকে ব্যাক দিবেন। অনেকেই আছে, আমি দেখছি যে একটা করে পিআই দিচ্ছে, তাদের কাছ থেকে মূল্যায়ন খাতাটা নিচ্ছে, ওইটা সে নিজেই করে আবার তাদের কাছে দিচ্ছে। এতে করে দেখা যাচ্ছে কাজের অনেক প্রেশার এবং সঠিকভাবে আসলে মেনটেন করা যায় না। তো আমি মনে করি যে আপনারা যতদূর পর্যন্ত অভিজ্ঞতা সম্পাদনা করবেন, ঠিক ততদূর পর্যন্ত যতগুলো পিআই আছে সবগুলো এক এক করে তাদেরকে করে নিন, তাদের কাছ থেকে আদায় করে নেন, নিয়ে একদম সর্বশেষে তাদের কাছ থেকে মূল্যায়ন খাতাটা জমা নিন। নিয়ে মূল্যায়ন খাতা আপনারা মূল্যায়ন করুন, করে রেকর্ডটা আপনার কাছে রেখে দিন। মূল্যায়নের যে রেকর্ড, প্রতিটা ছাত্রছাত্রীর বিপরীতে আপনি তো অবশ্যই রেকর্ড রাখবেন। সেই রেকর্ডটা রেখে আপনি তাদের সব শেষের দিকে, শেষে খাতাটা ব্যাক করে তাদের কাছে ফেরত দিন, বা তাদের যে মডেল বা কাজগুলো তাদের কাছে ফেরত দেন, দিয়ে দেন। তাহলে বারবার নেওয়া আবার দেয়া এই ঝামেলাগুলো আপনাদের পোহাতে হবে না। এটা আমার ব্যক্তিগত অভিমত। তো এইভাবে আর কি অভিজ্ঞতা নম্বর আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো এ পর্যন্তই আমি আসলে পরিশিষ্ট 1 এবং পরিশিষ্ট 2 নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম, তো হয়ে গেল। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কোনো সমস্যা হয়, এ বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করবেন এবং এরকম ভিডিও পেতে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর আমার ফেসবুক আইডিতেও আমি ভিডিওটি পাবলিশ করব, সো ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, তাহলে এরকম কন্টেন্ট নিয়মিত পেয়ে যাবেন। ধন্যবাদ।